বিগত বেশ কিছুদিন ধরেই শিরোনামে রয়েছেন টলিউড অভিনেতা সোহম চক্রবর্তী। বাংলা সিনেমার এই মহানায়ককে ফের একবার অন ক্যামেরা মেজাজ হারাতে দেখা গেল, জানি রীতিমতো তুলকালাম কাণ্ড চারিদিকে। তবে এবার ঘটনাস্থল নিউটাউন নয়, বাগবাজার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিওতে দেখা যাচ্ছে বাগবাজারের গোপীমোহন দত্ত লেনে এক গুন্ডার সঙ্গে কথা বলছেন অভিনেতা। তারপর আচমকা তার পিছু ধাওয়া করতে শুরু করেন সোহম। তবে ঘটনা বাস্তব হলেও সবটাই কিন্তু শুটিংয়ের জন্য। বুধবার রাজ্য জুড়ে সমস্ত জামাইরা যখন চুটিয়ে জামাই ষষ্ঠী উপভোগ করছেন, তখন এই বিশেষ দিনেই বাগবাজারের নতুন ছবির শুটিং করতে দেখা গেল অভিনেতা সোহম চক্রবর্তীকে। জানা যাচ্ছে তার এই আসন্ন সিনেমার নাম ফেলু বক্সি। দেবরাজ সিনহা পরিচালিত এই সিনেমায় সোহম পুরোদস্তুর একজন গোয়েন্দা। এদিন শুটিং চলাকালীন অভিনেতার পরনে ছিল আকাশি রঙের শার্ট আর কালো জিন্স। তার সামনেই বাক্স হাতে দাঁড়িয়েছিলেন একজন গুন্ডা চরিত্রের অভিনেতা। কথোপকথনের পর আচমকাই অভিনেতাকে ওই লাল গেঞ্জি পরা গুন্ডার পিছু নিতে দেখা গেল। আর এই গোটা শুটিংয়ের দৃশ্যটাই স্থানীয় কোনো একজন বাসিন্দা ততক্ষণে ক্যামেরাবন্দি করে ফেলেছিলেন, যা দেখে অনেকেই প্রথমে ভাবতে শুরু করেছিলেন নিউটাউনের পর আবার বোধহয় বাগবাজারেও দাদাগিরি শুরু করেছেন সোহম। কিন্তু আসলে তা নয়, শুটিংয়ের জন্যই এদিন এমন মেজাজে দেখা গিয়েছিল অভিনেতাকে। এখনও পর্যন্ত যা জানা গিয়েছে যে আসন্ন সিনেমায় সোহম অভিনীত ফেলু বক্সি অত্যন্ত সাধারণ একজন বাঙালি যুবক, যিনি আজকের জেনারেশনের ছেলে হলেও গ্যাজেট ফ্রিজ নন একেবারেই। তবে নতুন টেকনোলজি নিয়ে তার ব্যাপক আগ্রহ, নিজের প্রতিটা পদক্ষেপ নিমেষের মধ্যে পাল্টে ফেলতে পারেন তিনি, তাই তার চাল কেউ ধরতে পারে না। পাশাপাশি এই নতুন বাঙালি গোয়েন্দা দারুণ খাদ্যরসিক, সে মনে করে খাওয়া দাওয়া করলে তবেই নাকি তার বুদ্ধি খোলে। দেবরাজ সিনহা পরিচালিত এই সিনেমায় সোহম ছাড়াও অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার সহ ওপার বাংলার অভিনেত্রী পরীমনি। বিগত বেশ কিছুদিন ধরেই শিরোনামে রয়েছেন টলিউড অভিনেতা সোহম চক্রবর্তী। বাংলা সিনেমার এই মহানায়ককে ফের একবার অন ক্যামেরা মেজাজ হারাতে দেখা গেল, জানি রীতিমতো তুলকালাম কাণ্ড চারিদিকে। তবে এবার ঘটনাস্থল নিউটাউন নয়, বাগবাজার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিওতে দেখা যাচ্ছে বাগবাজারের গোপীমোহন দত্ত লেনে এক গুন্ডার সঙ্গে কথা বলছেন অভিনেতা। তারপর আচমকা তার পিছু ধাওয়া করতে শুরু করেন সোহম। তবে ঘটনা বাস্তব হলেও সবটাই কিন্তু শুটিংয়ের জন্য। বুধবার রাজ্য জুড়ে সমস্ত জামাইরা যখন চুটিয়ে জামাই ষষ্ঠী উপভোগ করছেন, তখন এই বিশেষ দিনেই বাগবাজারের নতুন ছবির শুটিং করতে দেখা গেল অভিনেতা সোহম চক্রবর্তীকে। জানা যাচ্ছে তার এই আসন্ন সিনেমার নাম ফেলু বক্সি। দেবরাজ সিনহা পরিচালিত এই সিনেমায় সোহম পুরোদস্তুর একজন গোয়েন্দা। এদিন শুটিং চলাকালীন অভিনেতার পরনে ছিল আকাশি রঙের শার্ট আর কালো জিন্স। তার সামনেই বাক্স হাতে দাঁড়িয়েছিলেন একজন গুন্ডা চরিত্রের অভিনেতা। কথোপকথনের পর আচমকাই অভিনেতাকে ওই লাল গেঞ্জি পরা গুন্ডার পিছু নিতে দেখা গেল। আর এই গোটা শুটিংয়ের দৃশ্যটাই স্থানীয় কোনো একজন বাসিন্দা ততক্ষণে ক্যামেরাবন্দি করে ফেলেছিলেন, যা দেখে অনেকেই প্রথমে ভাবতে শুরু করেছিলেন নিউটাউনের পর আবার বোধহয় বাগবাজারেও দাদাগিরি শুরু করেছেন সোহম। কিন্তু আসলে তা নয়, শুটিংয়ের জন্যই এদিন এমন মেজাজে দেখা গিয়েছিল অভিনেতাকে। এখনও পর্যন্ত যা জানা গিয়েছে যে আসন্ন সিনেমায় সোহম অভিনীত ফেলু বক্সি অত্যন্ত সাধারণ একজন বাঙালি যুবক, যিনি আজকের জেনারেশনের ছেলে হলেও গ্যাজেট ফ্রিজ নন একেবারেই।
তবে নতুন টেকনোলজি নিয়ে তার ব্যাপক আগ্রহ। নিজের প্রতিটা পদক্ষেপ নিমেষের মধ্যে পাল্টে ফেলতে পারেন তিনি। তাই তার চাল কেউ ধরতে পারে না। পাশাপাশি এই নতুন বাঙালি গোয়েন্দা দারুণ খাদ্যরসিক। সে মনে করে খাওয়া দাওয়া করলে তবেই নাকি তার বুদ্ধি খোলে। দেবরাজ সিনহা পরিচালিত এই সিনেমায় সোহম ছাড়াও অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার সহ ওপার বাংলার অভিনেত্রী পরীমনি।